সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৬ মার্চ ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, তো দর্শক, এই হাটটি আপনার সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ। দর্শক দেখুন, চিকন এবং লম্বা, কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। দর্শক, এই মরিচটার বাজার চলতেছে বর্তমানে আপনার ৬৫০০, ৬০০। কত সুন্দর লাল টকটকা মরিচ। দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, যদিও সিজনের প্রায় শেষ, ৩ মাস অতিক্রম করেই গেল আরও, তারপরে মরিচের আমদানি হচ্ছে পঞ্চগড়ের এই কালিয়াগঞ্জ হাটে। এই যে দেখুন কত সুন্দর করে মরিচগুলো গড় করা হচ্ছে। যে এটা হচ্ছে জিরা মরিচ। দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ। এই মরিচটার বাজার চলতেছে বর্তমান ৬০০০ টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন, ৬০০০ থেকে ৬১০০, ২০০। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। দর্শক এই যে দেখুন লাল টকটকা এবং ছোট ছোট সাইজের মরিচ। দর্শক বিন্দু মরিচ, সব থেকে বেশি ঝাল এই মরিচটার। আপনারা চাইলে এই মরিচটা ক্রয় করতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স, পঞ্চগড় জেলার রজলি বাজারে ইনার আড়ত। দর্শক ইনি ওইখান থেকে প্রতিটি হাট করেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ওনাকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে আপনার লালি মরিচ, কি সুন্দর কালার। দর্শক সাদাও আছে কিছু, লালও আছে কিছু। এই মরিচটার বাজার বর্তমানে অনেকটাই কম, ৫০ টাকা, ৫০ থেকে ৫৫, ৬০, ৬৫ এরকম বাজার চলতেছে। সর্বোচ্চ ৭০ টাকা ভালো মরিচটা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। দর্শক দেখুন কি সুন্দর কোয়ালিটির মরিচ। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। দর্শক আপনারা যে ধরনের কোয়ালিটির মরিচ নিতে চান তার সাথে যোগাযোগ করে অবশ্যই ক্রয় করতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।